নমস্কার বন্ধুরা, Rina's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সর্ষে দিয়ে chichinga দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। বন্ধুরা, সম্পূর্ণ নিরামিষ এই রেসিপি আর খেতে কিন্তু অসাধারণ লাগে। যারা chichinga খেতে একদমই পছন্দ করে না তারাও কিন্তু এই দিয়ে গপ গপ করে ভাত খেয়ে নেবে। দুর্দান্ত স্বাদের হয় বন্ধুরা। একবার এইভাবে chichinga recipe আপনারা তৈরি করে দেখবেন, নিরামিষ এই রেসিপি দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, দ্বিতীয় তরকারি কিন্তু দরকার হবে না। তার জন্য দেখুন পাঁচশো গ্রাম মতন বেশ বড় সাইজের দুটো chichinga নিয়েছি, আর আগে থেকে গোটা অবস্থাতে ধুয়ে নিয়েছিলাম। আর দেখুন একটু চেঁচে নিয়েছি, চেঁচে নিলে কিন্তু সামান্য একটু খোসা বেরোয়, আর না চাচলেও হবে, না চেঁচে নিলেও কিন্তু কোনো অসুবিধা হবে না রেসিপিটা তৈরি করতে। তবু আমি আপনাদের দেখিয়ে দিলাম, একটুখানি চেঁচিয়ে নিয়েছি খোসাটাকে, নিয়ে আবারও ভালো করে ধুয়ে নিয়ে ছোট ছোট টুকরো করে কিভাবে কেটে নিচ্ছি একটু দেখে নিই। চিচিঙ্গাগুলোকে ঠিক এইভাবে ছোট ছোট টুকরো করে একটু ডুমো ডুমো করে কেটে নিতে হবে, তাতে কিন্তু রেসিপিটা দুর্দান্ত হবে খেতে। আর আপনারা চাইলে চিচিঙ্গের খোসাটা নাও ছাড়াতে পারেন, আমি কিন্তু হাফ টুকরো ছাড়িয়ে দেখে দিয়েছি, দেখিয়ে দিয়েছি, আর বাকিটা কিন্তু খোসা আর ছাড়াবো না। ছাড়ানো না, চেঁচে নিতে হয় এইভাবে হালকা করে একটু চেঁচে নিলেই খুব সহজে কিন্তু খোসাটা পরিষ্কার হয়ে যায়। আর চেঁচে নেবার পরে ধুয়ে নিতে হয়। আর chichinga থেকে খোসাটা চাচলে একটু আঠা মতন বেরোয়, তাই খোসা সমেত রান্না করলে কোনো অসুবিধা হবে না, রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আর আমি খোসাটা আর চাচলাম না, খোসা অবস্থাতেই কিন্তু কেটে নিলাম। চিচিঙ্গাগুলোকে ঠিক সরুর দিকটাকে ওইভাবে ডুমো ডুমো করে কেটে নিলাম, বুঝে কিন্তু এইরকম ঠিক ডুমো ডুমো শেপ করে কেটে নিতে হবে। আর বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে chichinga recipe অবশ্যই তৈরি করে খাবেন, যে কোনো নিরামিষের দিনে খেতে কিন্তু অসাধারণ লাগবে, ভাত কিংবা রুটির সাথে খেতে পারেন। আর দেখুন সমস্ত চিচিঙ্গাগুলো আমি আগে থেকেই ধুয়ে নিয়েছিলাম, নিয়ে এইভাবে টুকরো করে কেটে নিলাম। কাটার পরে কিন্তু এগুলো আর ধোয়া যাবে না, ধুলে কিন্তু রেসিপিটা একদমই ভালো লাগবে না, chichinga থেকে প্রচুর পরিমাণে জল ছাড়তে শুরু করবে। সমস্ত চিচিঙ্গাগুলো আমি কেটে নিয়েছি, এবারে চলে যাব ওভেনে। দেখুন কিভাবে কেটে নিয়েছি। ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম দুই চামচ মতন সর্ষের তেল। তেলটা আপনারা আপনাদের পছন্দ মতন ব্যবহার করবেন, যেমন খেতে পছন্দ করবেন সেই হিসেবে কম বেশি করে নিতে পারেন। এবারে যে চিচিঙ্গাগুলো কেটে রেখেছিলাম সেটাই তেলের মধ্যে দিয়ে একদমই কিন্তু লো ফ্লেমে ভাজা যাবে না, এখন হাই ফ্লেমে প্রথমে কিছুক্ষণ ভেজে নিতে হবে। তারপরে হাই টু মিডিয়াম ফ্লেমে চিচিঙ্গাগুলোকে অনবরত নাড়াচাড়া করতে হবে, যাতে এর মধ্যে থেকে যে জলটা ছাড়বে সেটা যেন একদম শুকনো হয়ে যায়, একদমই কাঁচা ভাব না থাকে। যত এই চিচিঙ্গাটাকে ভাজবেন রেসিপিটা কিন্তু ততই খেতে দুর্দান্ত লাগবে, একটুও যেন কাঁচা ভাব না থাকে। কাঁচা ভাব থাকলে, এই রকম জল জল থাকলে একদমই খেতে ভালো লাগবে না, তরকারিটা কিন্তু পানসা লাগবে।
তাই খুব ভালো করে দেখতে পাচ্ছেন জল কিন্তু ছাড়তে শুরু করেছে। এই জলটাকে কিন্তু একদমই শুকনো করে লালচে রং ধরিয়ে চিচিঙ্গাগুলোকে একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে। যতটা ভালো করে ভাজবেন রেসিপিটা ঠিক ততটাই দারুণ লাগবে খেতে। সুন্দর করে এরকম ভেজে নিতে হবে, অবশ্যই ভালো করে ভাজবেন। জলটা শুকিয়ে যেতে দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ আর হলুদ। এই লবণ আর হলুদ দিয়ে আবারও খুব ভালো করে কিন্তু কিছুক্ষণ ভেজে নিতে হবে। জলটা কিন্তু শুকনো হলেই দেবেন, অল্প করে লবণ আর হলুদ, তাতে কিন্তু চিচিঙ্গাটা খেতে দুর্দান্ত লাগবে। দেখুন ভালো করে ভেজে নিয়েছি, খুব সুন্দর করে হাই টু লো ফ্লেমে এবারে ভেজে নিতে হবে। যেহেতু এর মধ্যে আর জল নেই, chichinga থেকে যে জলটা ছেড়েছিল সেটা কিন্তু সম্পূর্ণই শুকনো হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন একদম জলটা শুকিয়ে গেছে আর এটা কিন্তু লালচে রং ধরে গেছে। এই পর্যায়ে চিচিঙ্গাগুলোকে আমি তুলে নেব, নিয়ে কড়াইয়ের মধ্যে একটু জল ঢেলে দেবো। জলটা আমি গরম করে ঢেলে রেখে দেবো। এই জলটা এই রেসিপিতে তৈরি ব্যবহার করব গরম জলটাই। এবারে কড়াইটা পরিষ্কার করে আবারও দিয়ে দিলাম দুই চামচ মতন সর্ষের তেল। খুব বেশি তেলের কিন্তু প্রয়োজন হয় না, খুবই অল্প তেলে দারুণ সুস্বাদু একটা রেসিপি তৈরি হয়ে যায়। এবার একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ গোটা জিরে ফোড়ন হিসাবে দিয়ে দিলাম। ফোড়নটা সুন্দর গন্ধ ওঠা পর্যন্ত ভেজে নিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি অল্প করে একটু সর্ষে, গোটা সর্ষে ফোড়ন হিসাবে দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে একটু ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, তাহলে সর্ষেগুলো কিন্তু ছিটকে চলে যাবে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো, আগে থেকেই কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে খুব ভালো করে টমেটোটাকে কিছুক্ষণ একটু ভেজে নেব, যাতে টমেটোটা একদম নরম হয়ে যায়। হাই টু লো ফ্লেমে টমেটোটাকে কিছুক্ষণ ভালো করে ভেজে নিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। চিচিঙ্গার মধ্যে আগেও কিন্তু লবণ ব্যবহার করেছি, সেটা হিসেব করে দিতে হবে, খেয়াল রাখতে হবে বেশি না হয়ে যায়। লবণটা দেওয়ার জন্য কিন্তু টমেটোটা আরও ঘাটা ঘাটা হয়ে যাবে। এইভাবে নিরামিষ chichinga recipe বন্ধুরা একবার অন্তত বানিয়ে দেখবেন, বিশ্বাস করুন এতটা দুর্দান্ত লাগবে খেতে, ভাবতেই পারবেন না। এবার আমি দিয়ে দিচ্ছি অল্প করে গরম জল। গরম জল দিয়ে আবারও একটুখানি ভালো করে নাড়াচাড়া করে নেবো। এইভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা, হাফ চামচ মতন গুঁড়ো হলুদ, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো। এইভাবে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে।
এবারে দিয়ে দিচ্ছি খানিকটা এক চামচ মতন সর্ষে, অল্প পরিমাণে আদা আর দুটো কাঁচা লঙ্কা আমি বেটে নিয়েছিলাম, সেটা এর মধ্যে দিয়ে খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। দেখুন এবারে অল্প করে জল দিয়ে দিলাম, শিলনোড়াটা ধোয়া জল দিয়ে খুব ভালো করে এই মশলাটাকে কষিয়ে নেবো। এইভাবে বন্ধুরা একবার নিরামিষ chichinga রান্না করে দেখবেন অসাধারণ হয় খেতে, ভাবতেই পারবেন না এতটা টেস্ট হয়। এমন কিছু কিন্তু মশলা এর মধ্যে আমি যোগ করব না, খুবই সাধারণ একটা মশলা, হাতের কাছে থাকা কয়েকটা উপকরণ দিয়ে এত দুর্দান্ত স্বাদের রেসিপি তৈরি হবে, আপনারা বানিয়ে খেলেই বুঝতে পারবেন এইভাবে। এবারে দিয়ে দিলাম যে ভাজা চিচিঙ্গাগুলো ছিল সেগুলো এর মধ্যে দিয়ে ভালো করে আবারও কষিয়ে নেব। খুবই কম সময়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি তৈরি হয়ে যায় আর খুবই অল্প উপকরণে। দেখতেই পাচ্ছেন সর্ষেটা কিন্তু আমি শিলনোড়ায় বেটে নিয়েছিলাম। আর বন্ধুরা খেতে কিন্তু অসাধারণ হয় এই রেসিপি, ভাত কিংবা রুটির সাথে খেতে দারুণ লাগে। আর বন্ধুরা এইভাবে নিরামিষ একবার বানিয়ে দেখবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে নিরামিষ chichinga recipe অবশ্যই তৈরি করে খাবেন, আমি আশা রাখছি আপনাদের ভীষণ ভালো লাগবে। এবারে দিয়ে দিলাম গরম জল, যে গরম জলটা আমি আগে থেকেই গরম করে রেখেছিলাম। অবশ্যই গরম জল এতে ব্যবহার করবেন, ঠান্ডা জল ব্যবহার করলে কিন্তু এর টেস্টটা খারাপ হয়ে যাবে। তাই হালকা গরম জল দিয়ে প্রয়োজন মতন জল দিয়ে দিয়েছি, দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিট মতন রান্না করে নেব। খুব বেশি কিন্তু ঝোল ঝোল একদমই ভালো লাগবে না, এরকম অল্প করে একটু জল দেবেন, খুব বেশি জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। দেখুন এবার পাঁচ মিনিট পরে ফিরে এসেছি। মাখো মাখো হলেই কিন্তু রেসিপিটা ভালো লাগবে, হালকা একটু ঝোল ঝোল থাকলে ভালো লাগবে খেতে, খারাপ লাগবে না। যেমন পছন্দ সেই হিসেবে রেসিপিটাতে জল ব্যবহার করবেন আর সেই হিসেবেই কিন্তু তৈরি করে নেবেন। তবে খুব একটা ঝোল কিন্তু ভালো লাগে না। এবারে নাড়াচাড়া করে দিয়ে দিলাম হাফ চামচ মতন চিনি। চিনিটা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেবো। চিনিটা অবশ্যই দেবেন, যেহেতু নিরামিষ রেসিপি, চিনি দিলেই কিন্তু ভালো লাগবে। চিনি না দিলে অতটা টেস্ট আসবে না। যারা চিনি পছন্দ করেন না তারা দেবেন না। দেখতেই পাচ্ছেন খুব একটা কিন্তু ঝোল ঝোল নেই, এরকম শুকনো শুকনো দারুণ লাগবে খেতে। আর আপনারা চাইলে এর এর থেকে একটু হালকা ঝোল ঝোল রাখতে পারেন, তাতেও খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এইভাবে একবার বানিয়ে দেখবেন নিরামিষ chichinga recipe, ভাত কিংবা রুটির সাথে অসাধারণ লাগবে খেতে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।